সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্যাকেজ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জোড়া বাচ্চা সহ এক জোড়া বোম্বাই কবুতর, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে। স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা নর, মাদিটা পিছনে আছে, সামনের দিকে দুই দুইটা বাচ্চা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বাবা মা কথা না কইলেও বাচ্চাগুলো কিন্তু কথা কইতাছে। দেখেন খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা। আর এইরকম জোড়া জোড়া বাচ্চাগুলো আপনারা কিন্তু নিঃসন্দেহে বার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, যারা হচ্ছে বাচ্চা ফুটাইতে পারেন না। দেখেন বাচ্চা কবুতরে বলে বাচ্চা করে না, তাহলে বাচ্চা যদি কবুতরে করে না তাহলে আপনারা বাচ্চা সহ কবুতর কিনে নেন, কিরে ভাই?
অবশ্যই
আচ্ছা, তো এই জোড়াটা এই বাচ্চা সহ জলিল ভাই বোম্বাই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই, 3000 টাকা, 3000।
3000 একদম। এটা ভাই 3500 3500 বাদ একদম 2500।
যান একদম 3500, 3500 বাদ, যান একদম 2500, 2500।
দর্শক বন্ধু আমার, 2500 টাকার বিনিময়ে বাচ্চা সহ, 2500 টাকার বিনিময়ে বাচ্চা সহ এই বোম্বাই জোড়াটা যদি পছন্দ হয়, পছন্দ তো না হওয়ার কিছু নাই, কারণ বাচ্চা সহ ভাই দিয়ে দিছে মাত্র 2500 টাকায়, নাকি?
ভাই এগুলো কোয়ালিটি পাওয়া খুব কষ্টকর। 2500। হ্যাঁ
2500 টাকা এত সুন্দর এক জোড়া বোম্বাই, এক জোড়া বাচ্চা আছে দর্শক। এরপরেও যদি বলেন যে না দামটা বেশি হয়ে গেছে, তখন আসলে খামারিরা কিভাবে দিবে? দেখেন 2500 টাকায় বোম্বাই জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া দর্শক, দুই দুইটা বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চা।
হ্যাঁ ভাই, বাচ্চা সহ।
তো আসলে বাচ্চাগুলো হাড়িতেই ছিল, ওরা কিন্তু হাড়ি থেকে নাইমা যাইতেছে, মানে বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল। দেখেন চিউ চিউ করতেছে, কিন্তু মানে যখন হাড়িতে আপনি দিবেন তখন মনে হবে যে ওরাই রানিং, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা আছে, আফসান গ্রিজেলের দুই দুইটা বাচ্চা, বাচ্চা দুটো কিন্তু দেখার মতো। দেখেন দর্শক বন্ধুরা, এই দুইটা বাচ্চা সহ যারা হচ্ছে এই মাস্টার পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন আমি মাস্টার পেয়ারটা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই যে ওইটা যেটা আছে ওইটা মাদি, আর এই যে এটা হচ্ছে নটটা নাকি? এই যে দেখেন জলিল ভাই, কেমনে কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই পেয়ারটার দাম হলো 3000 টাকা, 3000 একদম 2500 টাকা।
3000 টাকা একদম। 3000 ভাই, 2500 বাচ্চা বুচ্চা সহ একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা সহ।
দর্শক বন্ধুরা, 2500 টাকা হলে ফুল ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে লক্ষ্যা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, লক্ষ্যা কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটার কোয়ালিটি এবং স্পেশালি লক্ষ্যা কবুতরের যে দমগুলো রয়েছে দমগুলোর কোয়ালিটি দেখেন। এটা মাদিটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ওইটা নয়।
আর এটা নর। জলিল ভাই, লক্ষ্যা জোড়াটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
ওরে ভাই কি আনছেন আবার? বাচ্চা আনছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বাচ্চা সহ লক্ষ্যা, মাশাআল্লাহ। দেখেন জোড়া জোড়া বাচ্চা সহ দর্শক বন্ধুরা, কড়া কড়া এক জোড়া কবুতর, একদম দুই দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ
যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন অনেক দিন ধরে, তাদের জন্য এখানে এই পেয়ারটি আশা করি পছন্দ হবে। কিরে ভাই, বাচ্চা দেখি মানে বাচ্চা দেখে ওদের বাবা মার চাইতেও বেশি অ্যাক্টিভ, অ্যাডভান্স।
হ্যাঁ ভাই, পছন্দ অনির্ত ভাই। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এদের জন্ম তো 2025 সালে না, 2050 সালে হওয়ার কথা ছিল ভাই, কারণ মানে অ্যাডভান্স হয়ে গেছে।
হ্যাঁ ভাই, অ্যাডভান্স।
ওরা ওদের বাবা মার চাইতেও বেশি বুঝে।
হ্যাঁ
ওদেরকে আমি পাঠাই বামে, ওরা যায় ডাইনে।
হ্যাঁ ভাই,
ওই যে দেখেন কি করে। দর্শক বন্ধুরা দেখেন, মানে বাবা মা অনেক সুন্দর, বাচ্চা দুইটা কিন্তু আরো সুন্দর। এই বাচ্চার প্যাকেজ সহ কত টাকা দাম চাইতেছেন? ফুল প্যাকেজ
বাচ্চার প্যাকেজ সব ভাই আজকের লেখা ভাই 2500, 2500
2500, একদম 2500 জলিল ভাই,
ভাই একদম। জলিল ভাই আপনার চ্যানেলে সবসময় বড় বড় কম দিয়ে যান, 2200 মহিষো একদম 2000, একদম 2000 মার্কেট চ্যালেঞ্জ 2000।
একদম 2000। লক্ষা দুইটা বাচ্চা সহ মাত্র 2000 টাকা। দর্শক, মার্কেট গরম অফার, মার্কেট চ্যালেঞ্জ অফার, যা বলেন তাই।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 2000 টাকায় দুইটা বাচ্চা সহ হোয়াইট লক্ষা কবুতর। আসলে খুবই রিজনেবল প্রাইসে ভাই দিয়ে দিছে। আশা করি সংগ্রহ করে নেবেন কবুতরগুলো।